করো একজন।
ওর তো কামই এই।
ভাই ভাই এখানে একটা বিষয় আছে।
হ্যাঁ,
আজকে ভাই হচ্ছে যে আমাদের এই প্রথম এমন ধরনের উদ্যোগে প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদককে আজকে আমরা পেলাম। হ্যাঁ,
না, আমি একটু মিলিয়ে দেবো কথাটা, তোমার জানা উচিত, তুমি অন্য অন্য জায়গায় লেখনি। প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শুধু নয়, বাংলাদেশ চলচ্চিত্র সমিতির স্বপ্ন দ্রষ্টা, এই কথাটা বলতেই হবে।
আলহামদুলিল্লাহ, অবশ্যই।
আমি চ্যালেঞ্জ করব যে যদি কেউ আমার সঙ্গে বলে যে আমি স্বপ্নদ্রষ্টা, আমি তার সঙ্গে কথা বলবো, আসেন আমার সঙ্গে বসেন, আমি স্বপ্নদ্রষ্টা।
রাইট। না না,
এখানে যারা আছে উপস্থিত তাদের কাছে
না 100% এটা
আলমগীর বলছে।
আলমগীর ভাই
আলমগীর ভাই বলছে তো।
হ্যাঁ জামান ভাই, জামান দিকে
সব বলছে আমাদেরকে, সব বলছে, বললাম না যে উনি অনেক কিছু বলছে আমাদের।
এখানে এই যে লোকটা আছে পুরানো, এই পরে আসলেও পুরানো, এই আরমান অনেক পুরানো, চুন্নু পরে আসলেও পুরানো।
একটু করেন, পুরা রাখেন, পুরা রাখেন, এই পুরা রাখেন।
তুমি শোনে এগুলি শুনবা এদের কাছ থেকে। আমি তোমার সঙ্গে দেখা হয়নি, তো what I did for this সমিতি এটা আমি জানি।
জি জি জি,
যতক্ষণ বেঁচে আছি আমি যদি বলি ওই দিনকে সরসভাইকে দাঁড়িয়ে তোমরা শুনতে পারবে, অন্য কেউ বলার নাই।
ইনশাআল্লাহ।
সবাই যে যার জন্য বলবে, আরমান সত্যি কথা বলবে, আরেকটি লোক বলবে আমার বন্ধু হলো সত্যি কথা আলমগীর।
আলমগীর ভাই অলরেডি 2 ঘন্টা যে বিশ্লেষণ করছে সমিতি নিয়ে
আলমগীর টোটাল বলবে, ও সারাক্ষণ বলে আমাকে যে তুমি কেন বলো না, প্রেস ক্লাবে প্রেসের মিটিং করে বলো, পয়সা আমি দেবো, কিন্তু তুমি বলো এটার আসল ঘটনাটা তুমি বলো।
সব বলেছে তো উনি করছেন আমাদের।
আমাদেরকে। হ্যাঁ
না না, এটা তো প্রথম আমি জানি, আমি তো তখন অনেক ছোট, আমার এখনো মনে আছে। প্রথম যখন যেদিন ইলেকশন হয়, প্রথম শিল্পী সমিতির ইলেকশন, ওই ইলেকশনও তো আমি আসছিলাম তখন।
ইলেকশন ইলেকশন
আমি সেটা বলতেছি না, আগে কথাটা বলে নেই, কারণ তখন তো আর আমি ফিল্মের লোক না, তখন আমি নাটকে কাজ করি।
তুই যাসনি তখন আসিস
তো ইলেকশনে আসছিলাম,
আসছি পরে, কিন্তু পূর্বার হিসেবে
না, এটা আমি তো জানি।
ইলেকশনের আগে যারা যারা সবচেয়ে বেশি কষ্ট করছে, এক নাম্বার হলো তুমি, দুই নাম্বার যে যত কথাই বলুক তোমার বন্ধু ফারুক সাহেব, আলমগীর মামা, এই দুইজন। তারপর আরো আসলো খলিল ভাই।
না না, টাকা দিছে ফারুক ভাই, কিন্তু
খলিল ভাই, আক্তার ভাই, এটিএম শামসুজ্জামান,
হ্যাঁ হ্যাঁ,
খলিল ভাই, রেম ভাই,
রাজ্জাক ভাই, এদেরকে বাদ দেওয়া যাবে না।
না না, কাউরেই তো বাদ দেওয়া
রাজ্জাক
না না বাদ না।
যাবে না।
ভাই কোনো কথা বলবো তো এরা জানতেও পারতো না। ফট করে ফোন করে আমাকে জিজ্ঞেস করতো, শরীফ সাহেব কতদূর আগালেন, মিটিং ফিটিং কি করেছেন, হবে কি, এটা মনে হয় কি, এরকম করে জিজ্ঞাসা করতো আমাকে কোথায় কোথায়। ওই সে তো এরকম করে কথা কয়, বলে এটা কি আসলে হবে, পারবেন তো নাকি? আমি বললাম, রাজ্জাক ভাই খুব চেষ্টা করছি, আপনি একটু খালি সঙ্গে। কিন্তু লোকটা এমনভাবে আমাকে প্রথমেই ডুবাইলো। প্রেসিডেন্ট করলাম, 3 মাসের মাথায় এখানে মিটিংয়ে সব বসে রয়েছে, আমার আজও মনে আছে। হঠাৎ করে তার সেক্রেটারি এসে আমাকে একটা চিঠি দিল, তখন আমি সেক্রেটারি, চিঠি খুলে আমি বাইরে পড়ছি, পড়ে দেখলাম লিখে দিয়েছে যে আমি শারীরিক অসুস্থতার কারণে পদত্যাগ করলাম, আপনি ব্যবস্থা করে নিন। হ্যাঁ, এখানে সব বসা। এই তো যে ইয়েকে খলিল ভাইকে রিকোয়েস্ট করলাম যে কানে কানে কি হচ্ছে, আমি এরকম, সে তো আসবে না, বলে বলেন আই রাজ্জাক ভাইকে প্রেসিডেন্ট করে এই চললো চললো, তারপর থেকে চললো, চলছে, আজও চলছে।
এই স্মৃতি, এটা কিন্তু একটা অনেক বড় স্মৃতি। আমাদের তো 2 ঘন্টার ব্রিফের মধ্যে 1 ঘন্টাই ছিল আপনার ইয়ে।